আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল উনিশ সেপ্টেম্বর রোজ শুক্রবার, পঁচিশ রবিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, চার আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর চারটা তিরিশ মিনিট, ফজর শেষ ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। জোহর শুরু দুপুর এগারোটা তিপ্পান্ন মিনিট, জোহর শেষ বিকেল চারটা পনেরো মিনিট। আসর শুরু বিকেল চারটা সতেরো মিনিট, আসর শেষ সন্ধে পাঁচটা আটান্ন মিনিট। মাগরিব শুরু সন্ধ্যা ছয়টা দুই মিনিট, মাগরিব শেষ রাত সাতটা তেরো মিনিট। ঈশা শুরু রাত সাতটা পনেরো মিনিট, ঈশা শেষ ভোর চারটা পঁচিশ মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা উনত্রিশ মিনিট, ইফতার সন্ধ্যা ছয়টা দুই মিনিট। এখন আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে ছয়টা এক মিনিট, দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে এগারোটা বায়ান্ন মিনিট, সন্ধ্যা পাঁচটা চুয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা উনষাট মিনিট। এখন আমি আপনাদেরকে আগামীকালকের নফল নামাজের সময়সূচি জানিয়ে দেব। তাহাজ্জুদ রাত নয়টা পঞ্চান্ন মিনিট থেকে ভোর চারটা উনত্রিশ মিনিট, ইশরাক ভোর ছয়টা দুই মিনিট থেকে দুপুর এগারোটা ছেচল্লিশ মিনিট, চাশত ভোর ছয়টা দুই মিনিট থেকে দুপুর এগারোটা ছেচল্লিশ মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা ছেচল্লিশ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে খুলনায় চার মিনিট, বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।